আজ থেকে একটি লবঙ্গ নিয়ে একটি সুরা পড়ে সেখানে ফু দিয়ে ঘরের একটি গোপন জায়গা আছে আমি কি বলে দিব সেখানে রাখবেন ইনশাল্লা আপনার ঘর থেকে ধীরে ধীরে দূর হয়ে যাবে দেখুন আপনারা কিন্তু স্বামীর আগে ইনকাম ছিল এখন ইনকামটা ধস নেমে গেছে অনেক কষ্টের মধ্যে দিনাতি পাত করছি হুজুর ভালো ব্যবসা ছিল ব্যবসা নষ্ট হয়ে যাচ্ছে হুজুর ভালো চাকরি ছিল চাকরিও ধ্বংস হয়ে যাচ্ছে হুজুর ইনকাম তো আমিও করি স্বামীও করে কিন্তু ঘরের মধ্যে বারাকানি এর মৌলিক কারণ হচ্ছে আপনি যে ইসলামের অনেক কিছু মানেন না ও বোন আপনি তাওয়াক্কুল আল্লাহর প্রতি করেন না আপনি টাকার উপর তাওয়াক্কুল করেন মনে রাখবেন আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি তিনি কি বলে দিয়েছেন যে আল্লাহর প্রতি শতভাগ তাওয়াক্কুল করবে আল্লাহ পাক তার মতো করে তাকে দান করবে এজন্যই তো রব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন ও মাইয়া তাওয়াক্কাল আলা আল্লাহ ফাহু হাসবুহু দোজ পিপল আর ডিপেন্ড অন অলমাইটি আল্লাহ ইজ গুড এনাফ ফর হিম এই লবঙ্গ এটা তো একটা মাত্র এই দোয়া এই সূরা তো একটা উসিলা মাত্র কিন্তু দান করবেন তিনি কে আল্লাহ পৃথিবীতে কেউ আপনাকে কে হেল্প করতে পারবে না কে উপকার করতে পারবে না আল্লাহু গনিউ ওয়া আনতুম আল ফাকারা আল্লাহই একমাত্র যিনি হচ্ছে ধনী আর আমরা সব ফুকিননি নেই কি মাইন্ডে লাগছে নাকি ফকির নেই কি বলতে মাইন্ডে লাগার দরকার নেই সত্যি কারার্থে আমরা ফকির নেই কেন একজন ফকির নির কাজ কি বলুন তো রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে অথবা বাসের মধ্যে উঠে আপনার কাছে চায় আপনি দেন না আরেকজনের কাছে খায় সে দেন না আরেকজনের কাছে চায় তার কাজ হচ্ছে চাওয়া ঠিক কি না অতএব আমরা তো আল্লাহর কাছে কথাই কথায় চাই তাহলে আমরা কি সবচেয়ে থেকে বড় ফুকিন না ও এবার বুঝতে পেরেছেন তাই না আমরা ফুকির আল্লাহ পাক দান করবে কখন দান করবে কিভাবে দান করবে আপনি কল্পনাও করতে পারবেন না হাদিসে বর্ণনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে একজন মহিলা এসে বললেন ও আলী ও খলিফাতুল মুসলিমিন আমি অনেক ইনকাম করি আমার ঘরে ভালো আয় ইনকাম কিন্তু ঘরের মধ্যে কোনো বারাকা নাই অভাব দূর হচ্ছে না অভাব দূর হয় না আজকে দুটো কারণ বলে দেব অভাব কেন দূর হয় না শুনতে চান তো সবাই এক নম্বর হচ্ছে আপনি যে ইনকামটা করেন সে ইনকামের ক্ষেত্রে সুক্রিয়া জ্ঞাপন করেন না এক নম্বর কি সুক্রিয়া জ্ঞাপন করেন না যার কারণে অভাব দূর হয় না হজরত মুসা আলাহিসাল্লাম যখন আল্লাহর সাথে কথা বলতে গিয়েছেন কথা বলতে যাওয়ার সময় একজন মানুষ তাকে বললেন আবু তুমি তো আল্লাহর সাথে কথা বলতে যাও একটু বলে দাও আমার প্রচুর পরিমাণের সম্পদ এই সম্পদ কিভাবে কমানো যায় রব্বুল আলমিন মুসাকে বললেন ও মুসা তুমি তাকে বলে দাও সেজন্য না সুক্রিয়া করে মুসা আলাহিসাল্লাম এসে তার বললো ও ভাই আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন তুমি যেন না শুক্রিয়া করো লোকটা বলল নো নেভার কেন করবো না আমি না শুক্রিয়া করতেই পারবো না যে আল্লাহ এত সম্পদ দান করেছে কি করে আল্লাহর সেই সম্পদের না শুক্রিয়া করি এটা তো আমার সম্পদ এটা তো আল্লাহর সম্পদ হাজরত মুসা পরের বার যখন কথা বলতে গেলেন বললেন ও মুসা কি অবস্থা লোকটার বলল ও রব্বন আলামিন লোকটা এখন আমাকে নতুন অভিযোগ দেওয়া শুরু করলো কি অভিযোগ বলল আমার সম্পদ আগে যা ছিল সম্পদ আরো বৃদ্ধি পাচ্ছে আল্লাহ আকবার তখন আল্লাহ পাক মুসাকে বললেন ও মুসা মূলত কারণ কি জানো মূল কারণ হচ্ছে সে যে শুক্রিয়া জ্ঞাপন করছে সে যে আমার প্রতি কৃতজ্ঞ যার কারণে আমি তার সম্পদ বৃদ্ধি করে দিয়েছি আমাদের মা বোনদের কিন্তু শুক্রিয়া একটু কম খবরদার সুক্রিয়া জ্ঞাপন করবেন আর তাওয়াক্কুল করবেন কি কার উপর আল্লাহর উপরে যেটা বললাম আপনি যখন অফিস থেকে বা মাসের শেষে যে বেতনটা আপনি পান আপনি যখন আলমারির মধ্যে টাকাটা রাখেন রাখেন না আপনার আলমারির মধ্যে প্রয়োজনীয় প্রয়োজনে হয়তো আপনি এই টাকাটা খরচ করেন আপনি একটা লবঙ্গ নেবেন আসলে লবঙ্গ কিছু করতে পারে না লবঙ্গ এটা মূলত একটা উশিলা মাত্র একটা লবঙ্গ সাদা একটা কাপড়ের মধ্যে পেঁচিয়ে সুরাতুল ফাতেহা তার মধ্যে আপনি পড়বেন কি পড়বেন সুরাতুল ফাতেহা কোনো কোন বর্ণা আছে সুরাতুল কাউসার আপনি সুরাতুল কাউসারও পড়তে পারেন সুরাতুল ফাতেহাও পড়তে পারেন পড়ে সেটা ফু দিয়ে আপনার সে ড্রয়ারের মধ্যে রেখে দিবেন এটার উশিলায় এই এটা আল্লাহর প্রতি আপনি যে বিশ্বাস রেখেছেন আস্থা রেখেছেন তার উশিলায় পাক আপনার ঘর থেকে দিন দিন অভাব আবনটন দূর করে দিবে আল্লাহ পাক আমাদেরকে আমলটা রেগুলারলি করা তো দান করুক